হযরতে ওয়েস কুরুনি রহমতুল্লাহি আলাইহি চিঠি লিখলেন, রাসূলের কাছে চিঠি লিখলেন, হুজুর, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, আপনার সাথে দেখা করতে চাই, আপনার সাথে সাক্ষাৎ করে আমি সাহাবাদের মর্যাদা অর্জন করতে চাই, কিন্তু আমার মা যে অসুস্থ, আমি যদি আপনার সাথে সাক্ষাৎ করতে মদিনায় যাই তাহলে আমার মা কষ্ট পাবেন, আমার মা দুঃখ পাবেন, আমার মা রোগে আক্রান্ত অবস্থায় বার্ধক্যে পৌঁছে গেছেন। এখন আমার মার খেদমত রেখে আমি যদি আপনার কাছে আসি তাহলে আমার মা তো কষ্ট পাবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি এই মুহূর্তে কি করতে পারি? আমি তো সাহাবাদের মর্যাদা অর্জন করতে চাই। আল্লাহর রাসূল চিঠির উত্তরে জবাবে লিখলেন, এ ওয়াইস কুরুনি, তুমি আমার সাথে তোমার সাক্ষাৎ করার দরকার নাই, আমার সাথে সাক্ষাৎ করে সাহাবার মর্যাদা অর্জন করার চাইতে তোমার পিতা মাতার খেদমত করার গুরুত্ব বেশি। তুমি তোমার পিতা মাতার খেদমত করতে থাকো। হযরত ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, আমার মনের জজবা, মনের আবেগের চেয়ে রসুলের কথার গুরুত্ব বেশি। তার কারণ রসুলের কথাটাই হইল শরিয়া, আগে শরিয়াত মানতে হবে। আমার মনের আবেগ, আমার মনের জজবা, এটাকে প্রাধান্য দেওয়া যাবে না, রসুলের আদেশকে প্রাধান্য দিতে হবে, ঠিক না? শরিয়তরা মুকদ্দম দার আকনু মারিফত আজ শরিয়ত নিস্তে বেরু, শরিয়ত হো মারিফত হো তমামি, হাকিকত মে মুহাম্মদ কি দুলামি। আরে সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শরীয়তকে আগে প্রাধান্য দিতে হবে আমাদের, নিজের আবেগ এটা কোরবানি করে দিতে হবে। তো হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাইহি তিনি রসুলের আদেশ মানলেন এবং পিতামাতার কি মায়ের খেদমতে লেগে গেলেন। দেখেন, আল্লাহ তাআলা মায়ের খেদমত করার কারণে হযরতে ওয়াইস কুরুনির মর্যাদা কত উচ্চ শিখরে চলে গেছে। আল্লাহর নবী হযরত ওমরকে ডেকে বলতেছেন, ওমর, আমি একদিন দুনিয়ায় থাকবো না, আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আমার এক পাগল, আমার এক আশিক, তার নাম হবে ওয়াইস কুরুনি। নাম কি হবে? ইয়ামান শহর থেকে মদিনায় আসবে।
যখন সে মদিনায় আসবে তখন হে ওমর, তুমি আমার এই জুব্বাটা তাকে হাদিয়া দিয়ে দিও। আর তুমি সেই ওয়েস কুরুনির কাছ থেকে বিনয়ের সাথে তার কাছ থেকে তুমি দোয়া নিও। বলেন সুবহানাল্লাহ। কাকে, কার কাছ থেকে দোয়া নেওয়ার কথা বলতেছেন, চিন্তা করছেন একটু? এবং রসুল বলে দিলেন যে সেই আমার সেই পাগলের চেহারা এমন হবে, এমন হবে, তার গঠনটা এমন হবে, তার নাম ওয়েস কুরুনি হবে, সে এরকম এরকম অবস্থায় আসবে। আল্লাহ নবী ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে খুঁজতেছেন, মনে মনে খুঁজতেছেন, হঠাৎ করে সেই ব্যক্তিকে পেয়ে গেছেন। হযরত ওয়েস কুরুনিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পেয়ে গেছেন। পেয়ে যায় দৌড় দিয়ে ওয়েস কুরুনির কাছে গিয়ে আল্লাহ নবীর সেই জুব্বাটা হাদিয়া দিয়ে, আল্লাহর নবীর সেই জুব্বাটা তাকে দান করে হাদিয়া দিয়ে এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে বিনয়ের সাথে দুয়ার দরখাস্ত করলে। খেদমতে মা দার পেদার কোন এখতিয়ার, খেদমতে মা দার পেদার কোন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। আরে পিতা মাতার খেদমত করলে আল্লাহ তাআলা দনু জাহানে মর্যাদায় শিখরে পৌঁছে দেয়। পারবো তো ইনশাআল্লাহ আমরা সকলে পিতা মাতার খেদমত করতে পারবো তো ইনশাআল্লাহ? আরে শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহর নবী কিছু সাহাবাদেরকে নিয়ে একটি কাফেলা নিয়ে মদিনা থেকে রওনা হয়েছেন সফরে। সফরে যাইতেছেন, যাইতে যাইতে বহুদূর যাওয়ার পরে এমন একটা স্থানে দাঁড় করাইলেন। রসুল বললেন, সাহাবাদের দল, তোমরা এখানে একটু থামো, এখানে একটু বসো। সাহাবারা বসে গেলেন। ওখান থেকে ইয়ামান শহর 150 থেকে 200 মাইল দূরে। কত দূর? যেখানে সাহাবাদেরকে নিয়ে বসালেন, সাহাবাদেরকে নিয়ে যেখানে বসলেন রসুল, ওখান থেকে ইয়ামান শহর 150 থেকে 200 মাইল দূরে। আল্লাহ নবী উপস্থিত সাহাবাদেরকে বললেন, সাহাবাদের দল, আমি এখান থেকে ইয়ামান শহরে, আমি এখান থেকে ইয়ামান শহর থেকে দেখতেছি, আমার নাকের ভিতরে আল্লাহর খুশবু পাইতেছি। ইয়ামান শহরে আল্লাহর মহব্বত, এশকের আগুন নিয়া, কলিজা ভরা মহব্বত নিয়া আমার এক আশিকি উম্মত ওই ইয়ামান শহরে বাস করে, সেই আশিকি, সেই উম্মতের খুশবু আমি এখন পাইতেছি। ইন্নী, হাদিসের মধ্যে আসছে, ইন্নী লা আজিদু রিহার রহমান মিন জানিবিল ইয়ামান। রাসূল বলেন যে আমি ইয়ামান শহর থেকে আল্লাহর খুশবু পাইতেছি। এটা ইঙ্গিত করেছেন রসুল হযরত ওয়াইস কুরুনির দিকে। সুবহানাল্লাহ বলুন। কোন দিকে? ওয়াইস কুরুনির দিকে। এ কথায় মাওলানা রুমি রহমাতুল্লাহ সুন্দরভাবে বলেছেন, গুফতে পয়গম্বর কে বর দস্তে সাবা, গুফতে পয়গম্বর কে বর দস্তে সাবা, আজ ইয়ামান মি আয়া দম বুয়ে খোদা, আজ ইয়ামান মি আয়া দম বুয়ে খোদা। সম্মানিত উপস্থিতি, আমি বলতেছিলাম পিতা মাতার খেদমত করা এত বড় গুরুত্বপূর্ণ যে যে ব্যক্তি পিতা মাতার